আমি লিখবো চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আল্লাহ পাক।
একটু গান ওটা।
আমি লিখবো দিব।
আমি লিখবো চিঠি,
মা আমার অতি সুন্দর কণ্ঠ।
আমি লিখবো চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
চিঠি দিব তোমায় পাখি পৌঁছে দিও রোজায়। সুরে
আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়।
বাজনা শুনলাম। এই হেরে ধর, হেরে ধর।
আমি ঘুরবো মুখ একটা পাশে দাঁড় একটা লাগাই দিছি।
খালি লিখবো চিঠি একটা, আরে একটাই পারে আমি লিখবো চিঠি।
এগুলো চেহারা দাও কি বাড়ায়।
এদিকে এদিকে
আল্লাহ পাক। এই দেখে
দেখো তুই
তোর স্বাস্থ্যটা একটু দেখ।
স্বাস্থ্যটা।
পলাশ বস না এদিকে, যে কই আইসস এদিকে গজল গা।
হুম
তোর গজল শোনার লাগে হাজার হাজার দর্শক।
হুম স্টার্ট কর। সুন্দর করে সবাই সবাই সবাই।
ও মদিনার বুলবুলি তোমার না,
বুলবুলি তোমার নাম
চেহারাটা দেখলাম আমার আজ। তুই যা তুই যা তোর চেহারাটা।
দাদা আইতে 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 বাইকের মতো
ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি।
নামে উনিশশো নব্বই সালের এই কালেকশন তুমি আলমগীর মাইকে কোনটা লয়ে মনে আছে না?
ও এই বেটা যা।
তুই তো ব্যাটারি টেনে ফেলা দিছিস সাইকেলটার মধ্যে।
আই চালাই নেওয়া লাগি গিয়া গেল আসলাম একটা সাইকেল।
ও মদিনার
কত কইছে সারাদিন
হ্যাঁ
বুলবুলি তোমার নামের ফুল
সারাদিন
লাস্টি না এমনি গুড়িয়ে গুড়িয়ে গুড়িয়ে
তুলি। যত পরে কি পরে দেখো,
যতন করে হৃদয় মাঝে
একা একা নিরিবিলি ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি।
ও মদিনার বুলি তোমার নামে ফুল তুলি।
শিল্পীটা সেই মারাত্মক একটা শিল্পী, একটু গানা।
তোরে
সেই ফুলেরই পাপড়ি কি পাপি মিলের পাপি।
পাপি পাপি আর ভিডিও ভিডিও ছাড়ো না দেখো।
বাপ
আল্লাহ জানি না, আসরের পর আইছিলাম হাওরের মধ্যে, চাইছিলাম যে একটা গজল গান, এরা দুষ্টামি করতেছে, এই দুষ্টামি দিয়ে আজকে সারাম আমি কয়ে দিলাম।
এক নম্বর দুষ্টামি কথা।
ওদের সাথে দুষ্টামি দিয়ে আমি সারাম আজকে ইউটিউবে সারাম।